তো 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 আমরা মূলত হচ্ছে এখানে আসার কারণ গতকাল রাত 2টা থেকে আমরা এখানে অবস্থান নিয়েছি এবং তার আগের দিনের একটি বক্তব্যের কারণে ফজলুল হক চেয়ারপারসনের উপদেষ্টা, তো তার একটি বক্তব্যের কারণে আমরা হচ্ছে বিপ্লবী ছাত্র জনতা এখানে অবস্থান করছি। তার বক্তব্যটা এই ধরনের ছিল যে আমরা নাকি হচ্ছে রাজাকারের বাচ্চা, কালো শক্তি এবং হচ্ছে অভিনেতা, বিপ্লবী ছাত্র জনতা যারা রয়েছে, তো আমরা ওই অভিনয়টাই আর কি দেখাতে মূলত এখানে আসা।
ভাই একটু দাঁড়ান না,
তো এই জন্যই মূলত এখানে আসে এবং তাকে অভিনয় দেখানোর জন্য যে আমরা অভিনয় করতে পারি। আমরা যেহেতু অভিনয়, আপনি অভিনেতা হিসেবে আমাদের আখ্যায়িত করেছেন, তো আমরা চাই তার গ্রেফতারের ব্যবস্থা করা হোক এবং তার শাস্তির ব্যবস্থা করা হোক।
আপনারা কি এখনো জানতে পারছেন যে সে আছে কিনা বাসায়? আপনারা কালকে রাত্রে 2টা থেকে
আমরা জানি শুধু যে তার বাসায় আর লিফটের 14-তে।
এখন খোঁজ পেয়েছেন কিনা বা জানতে পারছেন কিনা সে আছে কিনা এখানে?
সেটা আমরা জানি না, এখন সেই দায়িত্ব হচ্ছে প্রশাসনের।